দেখি কত টাকায় বিক্রি হয়। এই বাতাসি কত রে ভাই? 1400 টাকা। বাতাসির দাম অনেক বেশি, 1400 টাকা। 1400 টাকার মাছ একটু দেখে নেন দর্শক, বাতাসি। এটা কি দেশি শিং? কত করে এটা? 1000 টাকা কেজি। দেশি শিং 1000 টাকা কেজি। ইলিশ কত করে বেচতেছেন ভাই? 1600 কেজি। শোল আছে, শোল কি আপনার? শোল কত করে? 1000 টাকা শোলের কেজি। বড় বড় শোল অবশ্য। শুভ সকাল দর্শক। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। ঢাকায় এখন ফিলস লাইক 41, 41 ডিগ্রি তাপমাত্রা ফিলস লাইক, আর এমনিতে 33 ডিগ্রি। তো এই তাপমাত্রায় ঢাকা ধানমন্ডি বাজার দেখুন প্রায় ক্রেতা শূন্য, প্রায় ক্রেতা শূন্য। এখন সকাল 9:30টার মতো বাজে, তারও বেশি, 9:45 হবে, প্রায় ক্রেতা শূন্য। দেখুন একটু দেখি, সবার উপরে মাথার উপরেই ছাতা।
স্যার এদিকে আমার একটু উঠে এই যে
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই চিংড়ি কত বিক্রি করছেন?
1000।
1000 টাকা। কি হাওরের চিংড়ি?
এটা বিশেষ দেশি চিংড়ি,
দেশি চিংড়ি, বিলের চিংড়ি, 1000 টাকা।
কত দিবি?
আর এই পাবদা কত বিক্রি করছেন?
600 টাকা।
600 টাকা পাবদা। আর এই চিংড়িটা 1200। আর কাসকি কত বেচতেছেন? 800। কাসকি 800 টাকা, অনেক দাম। আচ্ছা, এখানে এই যে আরেক ভাই দেখেন বাজারে, সব দেখাবো আপনাদেরকে, এখানে দেখাই।
সকাল থেকে কোনো মাছ বেশি না, খালি 5টা ভাই 2 কেজি চিংড়ি 1 কেজি ট্যাংরা।
এই দেখেন একটা বড় আইড় আছে, অনেক বড় আইড়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আইড় কত
আর 1400 কেজি।
কেজি? এটা কোন জায়গায়? ইন্ডিয়ান?
না, নদীর দেশি।
দেশি নদীর আইড়, 1400 টাকা নদীর আইড়।
জি।
আর বাইম কত বেচতেছেন?
ব্যাংক 1300।
1300।
স্যার 1 কেজি ট্যাংরা নেন, শোনেন, এই যে আপনারা আমি দিতে চাইছি মাছটা 750 টাকা দিতে চাইছি, বিশ্বাস করেন এত করে কইছি কি জানেন,
অনেক অনেক টাকা। আর এর সাথে ইয়ে করতেছে। আর এই গুলচা কত করে রে ভাই?
অসুস্থ মনে হচ্ছে নিজের কাছে, এর লেগে আমি কই দিছি 750 টাকা নিতে পারবি।
800 টাকা গুলচা,
800 কিনে আছে 800, কেউ দিব না আপনারে।
800 টাকা গুলচা, বড় বড় গুলচা।
আজকে আমি হোলসেল বেচতেছি সব মাছ, সত্যি কথা স্যার।
আর এইখানে আছে ডিমা চিংড়ি।
এই চিংড়ি দেন, এই যে চিংড়ি দেন,
চিংড়ি কত করে?
1500 টাকা নিতে পারবেন নদীর চিংড়ি মাছ।
1500 টাকা।
জি, এটা নদীর চিংড়ি, এটা অরিজিনাল নদীর চিংড়ি।
50 টাকা দিতে 100 লস দেয় ব্যস্ত পারবো না, 50 টাকা লস।
গরমের সাথে সাথে মাছের দামও বাড়ছে।
50 টাকা দিলে 50 টাকা লস হইব।
অরিজিনাল নদীর চিংড়ি, এটা কোনো ভেজাল নাই।
অরিজিনাল চিংড়ি
স্যার দিমু আপনারে, দিমু।
1500 টাকা। আচ্ছা, এই পাশে দেখুন শোল।
আমি কইলাম যে 100 লস হলে মাছ বেচতাম, সত্যি কথা। আমার ভালো মাছ আছে।
আমি একটু এই পাশে দেখাই আপনাদেরকে। এই যে জেতা শিং মাছ, এটা কি দেশি শিং? কত করে এটা? 1000 টাকা কেজি। দেশি শিং 1000 টাকা কেজি। মোটামুটি সাইজ ভালোই আছে,
মাছের নরম হয়, বাসাতে আপনি রিটার্ন দিয়ে দিন, সমস্যা নাই।
1000 টাকা কেজি।
আচ্ছা, এই করে আছে একদম 700 টাকা রাখবো, নিয়ে যান। আছে মনে হয় 1 কেজি 1.25 কেজি মতো।
আর এখানে মাগুরও আছে দেখুন, জেতা মাগুর, সবগুলো মাগুরই জেতা
কটা আছে 650 টাকা।
জেতা। এই ট্যাংরাটা 600 টাকা বিক্রি হচ্ছে,
ওই খামারটা কথাটা করেন না, রন পয়সা দিয়ে কিনবেন কি লিগা?
600 টাকা।
600 টাকা, 600।
আমি একটু দাম জিজ্ঞেস করবো, ওরা বিক্রিটা শেষ হয়ে যাক। বড় একটা চিতল আছে, আইর আছে দুইটা, লাক্ষা আছে। এই মাগুর কত ভাই? জি
800 টাকা কেজি, 800।
800 টাকা, 800 টাকা এই মাগুর। মিন্টু ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, মানুষ তো নাই বাজারে,
বাজার না
আর গরম। হ্যাঁ
গরমের তো পাগল বানালাইতা সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই চিতল কত বেচতেছেন?
কেজি 800,
800 টাকা চিতলের কেজি। বড় নদীর, এটা নদীর, নদীর। আয়ের কত বেচতেছেন?
বড়টি 1000, ছোটটি 800।
বড়টি 1000, ছোটটি 800। আর এই লাক্ষাটা 1000 টাকা। রূপচান্দা কত? 1400 টাকা রূপচান্দা। দর্শক আপনাদেরকে জানাই, এটা হচ্ছে ধানমন্ডি 6-এর মাছ বাজার। এটা হচ্ছে মিন্টু ভাইয়ের দোকান, Obak Dunia। এটা কত তাপসী?
তারপর 700 টাকা কেজি,
700 টাকা ছোটটা। আর পোয়া 600,
600, পাইলা 1000,
বাইলা 1000, এই বড়টা 1000। আচ্ছা 1000 দুইটাই। আর ইলিশ কত বেচতেছেন ভাই?
ইলিশে যেগুলো আছে 1 কেজি সাইজ 2000 টাকা।
1 কেজি সাইজ 2000 টাকা।
হ্যাঁ, 1 কেজির নিচে আছে, এটা আবার 1600 টাকা পিস, 900 গ্রাম।
হ্যাঁ, 1600 টাকা পিস, 900 গ্রাম।
আর শোল কত বেচতেছেন?
16 গুলো পিস হলো 800 টাকা।
800 টাকা পিস। এক কেজি হবে না তো?
না, এক কেজি নিচে হবে।
এক কেজি নিজে 800 টাকা পিস শোল। হ্যাঁ, আর এই চিংড়ি কত?
চিংড়ি কেজি 1100, 1000 টাকা রাখবো।
1000 টাকা রাখা যাবে চিংড়ির কেজি। দর্শক দেখলেন ধানমন্ডি 6-এর মাছ বাজার। আমরা আরেকটু দেখাবো আপনাদেরকে। পুরো বাজারটা এখনও রয়েছে, এখন বাজারটা এখনও ঘুরে ঘুরে দেখাই, এসে দেখাই। তেলাপিয়া বিক্রি করতেছেন ভাই, বড় বড় তেলাপিয়া। তেলাপিয়া কত করে বেচলেন ভাই?
590 টাকা।
250 টাকা। আর এই কই কত?
কই মাছ হলো 320 টাকা।
320 টাকা। চাষের কই, বড় বড় কই 320 টাকা। আর মৃগেল কত করে বেচতেছেন?
মৃগেল স্যার 300 টাকা।
300 টাকা মৃগেল। সুন্দর মাছ। মলা কত ভাই? মলা 500 টাকা। চিংড়ি মাছ আমরা একটু আরেকটু দেখি এই পাশে। ভাই সালাম আলাইকুম, আছেন ভালো? এই কাতল কত?
কেজি 450।
450 কেজি।
স্যার মেয়েটা কমায় রাখি।
তো 450। বড় দুইটা শোল আছে। শোল কত করে ভাই?
কেজি 900।
কেজি 900। শোলের কেজি 900। ইলিশ কত করে বেচতেছেন ভাই? 1600 কেজি।
আপনি নিলে স্যার আরো কম রাখা যাবে।
আমি নিলে আরো কমে রাখা যাবে। আচ্ছা আচ্ছা। আর বাইলা কত করে বেচতেছেন?
বাইলা 750।
750। আর দুইটা
হাইট ওইটা 600, ওইটা 550।
এটা কি ইন্ডিয়ান I?
দেশি আর দেশি।
দেশি আই. আর পোয়া কত?
পোয়া 450,
450। আর এই চিংড়ি?
চিংড়ি 700।
চিংড়ি 700। দর্শক দেখলেন এই পাশেও মাছ আছে, অনেক মাছ।
ও ভাই আমরা ওরকম মনের মানুষ।
আমরা একটু এই পাশে দেখি, শিং আছে। ভাই সালাম আলাইকুম। শিং, জি ভাই, শিং কত করে? হ্যাঁ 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 জামাল ভাই আপনি এখানে?
আমি এখানে আইলাম, এই বন্ধু একটু বেড়াই দিলাম।
তাই?
সোহেল সোহেল
হ্যাঁ সোহেল ভাই, হ্যাঁ তো সেই কৃষি মার্কেটে বসেন।
কৃষি মার্কেটে যাইতে আপনার খেয়াল আছে?
হ্যাঁ হ্যাঁ।
ভালো আছেন না?
এটা কত করে? কত করে?
এটা একদম 1400।
1400। অনেক দাম।
দেশি মাছ না দাম
হ্যাঁ, আর বড় আইটটা কত?
নদীর, এখানে সব নদীর কালেকশন।
হ্যাঁ কত করে বড় আইট?
কেজি 1200 টাকা একদম।
1200 টাকা বড় আইরের।
দেশি পদ্মার ইলিশ মাছের শর্ট
পদ্মার ইলিশ কত করে?
ইলিশ রূপালি একবার চানপুরি মিঠে পানির ইলিশ কেজি 2500, বড় ইলিশ
কত করে?
2500 টাকা কেজি। এগুলো মানুষ খাবে না, অন্য কেউ খাবে।
হ্যাঁ, দাম বেশি। বাইরে মাছ কেজি, বাইরে কেজি 800,
হ্যাঁ, এই বাইলা কেজি 800 টাকা। আর ওই তুলের ডান্ডি 400 টাকা।
400 টাকা। মলাই মাছ বিগ সাইজ 500 টাকা কেজি।
মোলা কত করে? 500 টাকা।
আমাকে আমি সীমিত লাভ।
আচ্ছা, ওকে। এই চিংড়ি কত করে বেচছেন ভাই?
চিংড়ি 1000 টাকা ভাই।
1000 টাকা। সুন্দর চিংড়ি। আর সরপুটি
সরপুরি 300,
300,
কাটকিনি 300।
আটকিনিও 300। দর্শক দেখুন, এই পাশে আছে মাগুর, লোক নাই, আমরা একটু দেখবো। এই পাশে একজন বোয়াল নিয়ে কাস্টমারকে ডাকতেছে। বোয়াল, বড় বোয়াল। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? গরম। বোয়াল কি ইন্ডিয়ান? কত করে কেজি? 1000 টাকা কেজি। শোল কত? 850। 850 কি পিস না কেজি? কেজি 850। আরে মাগুর কত করে? 800 টাকা মাগুর। হ্যাঁ, জেতা মাগুর। পাবদা কত বেচতেছেন? 500 পাবদা। সুন্দর মাছ, মাগুরগুলো সুন্দর, বড় বড় মাগুর আছে, সুন্দর। এই পাশে দেখি আমরা। বাইলা কত বেচতেছেন ভাই? 400 টাকা ছোট বাইলা। এই ট্যাংরা কত? হুলসা 800 টাকা। এই সরপুটি কত রে ভাই?
তারপরে 300,
300 টাকা। আর এই পোয়া,
পোয়া 600 টাকা,
এটা কি পাঁচ মিশালি? কত এটা?
5 পিস হলে 300,
300। মাগুর কত?
মাগুর 1000।
1000 টাকা। দর্শক আপনাদেরকে বলি, এটা হচ্ছে ধানমন্ডি 6-এর মাছ বাজার। বাজারে মাছ আছে কিন্তু ক্রেতা নাই, প্রচণ্ড গরম, যে কারণে ক্রেতা নেই, একেবারে ক্রেতা শূন্য। এই যে ভাই বসে আছে দেখেন, ক্রেতা নাই, অনেক মাছ নিয়ে বসে আছে কিন্তু ক্রেতা নেই। ভাই আসসালামু আলাইকুম। মানুষ নাই, গরম, কাস্টমার নাই, অনেক গরম, কাস্টমার নাই, বসে আছেন। অনেক বড় একটা বোয়াল মাছ। বোয়াল মাছটা কত বিক্রি করতেছেন?
কেজি 500 টাকা। উনি এখন কেজি 500 টাকা বলছে। আগে এই পাশে দেখেন অনেক বড় বড় শোল আছে। শোল কি আপনার? শোল কত করে? 1000 টাকা শোলের কেজি। বড় বড় শোল অবশ্য, বড় শোল কেজি 1000 টাকা। এই পাশে দেখুন সুন্দর হচ্ছে।
আসসালামু আলাইকুম।
ইসলাম, কি অবস্থা?
এটা ভালো।
সে বোয়াল কার? দেখি শিং বেচতেছে। শিং কত বেচতেছো ভাই?
500 500।
500 টাকা। আর চাষেরটা
হ্যাঁ, আজকে ভিডিও কোন সময় পাবো?
সন্ধ্যায়।
Obak Duniya না?
হ্যাঁ, এটা কত করে মাগুর?
মাগুর 700।
700।
দেশি দেশি।
দেশিটা, হ্যাঁ 700। এই বোয়ালটা কত করে? এটা ইন্ডিয়ান তো,
এটা 7 কেজি 8 কেজি বোয়াল। এটা কেজি পড়বে একদম 800।
ইন্ডিয়ান বোয়াল এত দাম কেন?
না না, দেশি বোয়াল।
দেশি বোয়াল।
রুই, কাতল, ফলি।
হ্যাঁ, ফলি কত করে?
ফলি 500।
ফলি 500। আর এই আইট
আর 800 বেশি, 750 বেশি এরকম।
সবই হচ্ছে ইন্ডিয়ান। এই কাতল
কাতল মাছ পড়বে হাজার 450। দেশি।
দেশি। আর একটু দেখি এই পাশে, একটু দেখি এই পাশে ভাই কই?
বস বস, বলেন। হ্যাঁ জাহিদ ভাই কোনটা কথা বলেন?
হ্যাঁ এটা
হ্যাঁ বলেন। হ্যাঁ চেয়ার উড়ে যান,
ভাই, এটা কত?
এটা সরপুটি 300,
সরপুটি 300। আর এই ইয়ে কত রুই মাছটা?
চেয়ার উড়ে যান।
রুই মাছ 450,
হ্যাঁ 450। বিক্রি কত?
বিক্রি 400।
400। আর আইটটা
আর দাম চাইলে 1000, 800 টাকা কেজি।
800 টাকা কেজি। এটা কি টাটকিনি? কত করে?
টাটকিনি 300 টাকা,
300 টাকা। আর এই ইয়েটা পাঙ্গাসটা
পাঙ্গাস 250,
250। লইটটা 250।
লট্টে 250।
এইগুলো কার? কত করে বেচতেছেন? 600। এই পুটি কার? পুটি 600। আর এই চিংড়িটা 800। এই টাটকিনা কত? আর এই পাশে দেখেন সুন্দর ট্যাংরা, দর্শক দেখেন সুন্দর সোনালি ট্যাংরা। এটা হচ্ছে কিন্তু এই ট্যাংরা কত ভাই? ট্যাংরা 800 টাকা, সোনালি ট্যাংরা 800 টাকা। এই যে এই ভাইয়ের ট্যাংরা। আর চিংড়ি কত?
এই চিংড়ি কত? 1000 টাকা চিংড়ি। আর এইটা
ওটা 1400। হ্যালো,
1400 টাকা। ওই পাশে দেখুন মাছ কাটার ব্যবস্থা। এই পাশে দেখেন গুলশা আছে, বড় বড় গুলশা। কত গুলশাটা? কত? 1000 টাকা। দর্শক ক্রেতা নাই, খুব সামান্য কয়েকজন ক্রেতা। এই দুইটা শোল 1800 টাকা দাম করতেছেন, দেখা যাক।
1000 টাকা পিস
1800 টাকা দাম।
এক কটা নিলে একদম এক মাস ধরে
দেখি কত টাকা বিক্রি হয়।
সারে খাও মনে সারে খাও। এই মাছ দুটো কাটা
শোল দুইটা কাটতে গেল। শোল কত করে বিক্রি করলা?
কত করে নিলেন কেজি?
না, ওই উনি নিছে, আমি জিজ্ঞেস করতেছি কত করে নিলেন?
1100 টাকা
পিস 1100 টাকা পিস।
ইয়া কই হারুন কই করতে আছে
ইলিশ কত?
ইলিশ 1000 টাকা পিস, 800 গ্রাম 700 গ্রাম
কই এখন মাত্র দেখলাম।
1000 টাকা পিস, 800 গ্রাম 700 গ্রাম।
পিস 1000, পিস 1000। লই যান মাছ, ভালো মাছ একবারে ফ্রেশ।
কালকে নেই 1000।
আর 1200 দেবেন। আমার সাড়ে তেরো আমি 200 টাকা লাভ খাবো না, কি
আছে না তোমার 1000 1000
1000 কেনা হারাম।
এই বাতাসি কত রে ভাই?
200 টাকা সাড়ে তেরো
1400 টাকা। বাতাসির দাম অনেক বেশি, 1400 টাকা। 1400 টাকার মাছ একটু দেখে নেন দর্শক, বাতাসি 1400 টাকা কেজি। আর এই ট্যাংরা কত?
চিংড়া 800।
800 টাকা। পলি কত বেচতেছেন? 500। কাজলি?
350 টাকা কেজি একদম।
কাজলি 1400। এটা কি দেশি শিং? কত করে? 1400। অনেক দাম দর্শক মাছের।
দরকার নাই।
এই হচ্ছে বাজার।
তো দর্শক, ভিডিও যদি ভালো লাগে আপনারা একটু লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমাকে জানাবেন। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই জানাবেন।
ওই কাঁচকলাটার মধ্যে আছে। হ্যাঁ।
অনেক গরম দর্শক, আপনাদেরকে আবার জানাই, এটা হচ্ছে ধানমন্ডি 6 মাছ বাজার।